আসসালামু আলাইকুম, আমি মজিবুর রহমান। আমাদের ইউটিউব চ্যানেলে কাজ চলছে ভাদাইমা আসান আলী টোয়েন্টি ফোর। আমাদের এখন চা বিরতি, এই যে চা খাওয়া আছে। এই যে আমাদের এটা হলো রহিম কাকা, আমাদের যে নায়ক যে নায়ক ছিলেন এন্তা কাকা, এই যে খাইতাছে। আনকি চা বিরতি, এটা আমাদের নায়ক, যাকে আমরা এমতা বলে, আর যাকে আমরা ব্যাকে বলে যে নাহা ভাদাইমা, এটা এসে নাহা ভাদাইমা।
আসান ভাইয়ের বন্ধু, এটাই আসান ভাইয়ের বন্ধু থাকে, ভাই থাকে, খালি গুতা খাওয়ার ওস্তাদ।
হ্যাঁ,
এখন যে ভিডিও বানামু, এই ভিডিওটা দেখবেন যে এনতা খালি কুতা খাওয়ার উপর আছে, জিনে যাবো হিনি কুতা খাবো, মানে চরিত্র বেশি ভালো তো।
হ্যাঁ। আবার আমাদের এই যে মনু চেঙ্গু চা দিচ্ছে,
এত হিংসা তো চা চা ভিতরে যা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা দিন আমরা জানি আপনাদের ভালো ভালো কিছু উপহার দিতে পারি, গল্প।
পানি আনলা না
এই মানে মানুষের মধ্যে ভুল হইতে পারে, আমরা আরিস বা আমাদের ভুল হইতে পারে, কিন্তু আমাদের জন্য সবাই দোয়া করবেন।
তাই কি পানি খান না?
আর আপনার আঙ্গ যদি ভুল হয় তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন,
হুম, দেন একটু জগা জীবনী দেন।
জানিয়ে দিবেন এখানে ভুল হয়েছে, ওখানে ভুল হয়েছে, আপনারা ধরিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে।
মানুষ মারতেই ভুল, ভুল হতেই পারে। যদিও কোনোটা ভুল হয়ে যায় তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে এই জায়গাটা ভুল হয়েছে, এইভাবে এইভাবে জিনিসটা করেন, তাহলে আমরা ফয়সলা পাবো, আমরা পরবর্তী আবার ওইটা শুধরে নিব, ঠিক আছে?
হ্যাঁ, কেবল হলো আমরা নাবালক পোলাহান, আমাদের শিক্ষারও ভুল আছে, জানারও ভুল আছে, অনেক কিছু বাত আছে, আরো যা যা বাত আছে আপনারা কয়ে দিবেন, ওই বাপ মতো আমরা করবো, বুঝছেন তো রহিম ভাই?
আর আর এ রহিম কাকা, কমেন্টে কিছু লোক আছে যে এটা আমরা হট গল্প করি, আমরা ই করি, তা আপনি এটা মতামত কি?
হ্যাঁ, আমরা তো হট গল্প দূরস্থান, আমাদের মানে শ্রদ্ধেয় যারা এই কৌতুকের যারা মুকুট ছিল, মানে মাথার মুকুট, আমাদের ওস্তাদ আহসান আলী ভাই, রবি সিংকু ভাই, মানে তারা তো জীবনে করে নাই, আমরা তাদের ছাত্র, তাদের শিষ্য, আমরা এর জীবনে করি নাই, এর না যারা করে তাকে বিপক্ষে জীবন ভরে আমরা প্রতিবাদ করছি, আজও কইরা যাইতাছি। যারা হট ভিডিও করে তাদেরকে আমরা দেখতে পারি না। আপনারা যারা আমাদের কৌতুক ভক্ত আছেন তারা তাদেরকে গ্রহণ করবেন না, ঘৃণা করবেন, তাদের ভিডিও দেখবেন না এবং তাদের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করবেন। এটাই আমার কথা। হট ভিডিও করবেন কে? এটা হলো ফ্যামিলি, ছোট ছোট বাচ্চারা দেখে, মা বোনেরা দেখে। ভাদাইমা মানে হাসির জিনিস, ভাদাইমা মানে একটা কৌতুক, ফ্যামিলির দেখার, হ্যাঁ, সবাই মিলে দেখা যাতে পারে সেই ধরনের আমরা কৌতুক বানিয়ে থাকি। আমরা মেসেজ দেই মানুষের পরিবর্তন করি ভালো পথে আনার জন্য।
আমি থাকতে এত কষ্ট করে না বুঝা
এখন তারা হট ভিডিও বানায়, তারা তো কিবা লোক জানেনি, তারা আসলে কৌতুক শিল্পী না, ভাদাইমার নাম বেচা খায়। গোপান দে
এই যে আমাদের নায়িকা লতা
কি গিলাস মানুষ নাই।
এই যে আমি
আনচাবড়িতে,
আমি আছি তো, দেখা যায় কি? এই যে
এই যে
সংজ্ঞা করলি
এখন এগুলো খাবো।
ওস্তাদ একটা কথা কই ওস্তাদ, আপনি আপনি আমার শুটিং এর একটু কাম করে দিবেন ওস্তাদ। কোন কথা কোন কবে দিবেন? দেননি যাবেননি ওস্তাদ।
ওই কাঠ দেন, কিসের কাঠ?
ওস্তাদ এটা কি এর কাঠ? হ্যাঁ কি কাঠ?
Phone number,
কিসের ওটা? কিসের নিগে দিছে ওস্তাদ? রাহেন পরে ব্রেক করেন কারণ ওস্তাদ ওস্তাদ ভালো ওস্তাদ, আপনার চাবি নিছি ওস্তাদ। উনি প্রয়োজন হলে আপনার হারা দিন আমি রিক্সা চালাই দিবনি, আপনার কামলার দাম শোধ করে দিবনি। ওস্তাদ এটা কি এর কাঠ?
phone number, phone.
Phone number আর কি এটা? ফোন নাম্বার তো পুতলাম ওস্তাদ, একটা দিন চুরিং করে দিবেন না আমারে? কে ওস্তাদ দেন, আমরা পায়ে ধরে কই ওস্তাদ, আপনি আমার
এই তো মারি মরে গেলে থাকবা না মারি কি করে হেজন মারি দেখো।
মোবাইল বাইরে এলো, কি পেজ বাইরে এলো।
আচ্ছা এখন তো একটু ছোট হয়ে গেল ঘোড়া সুলতান ভাই।
সোনার দেহ। ওই ব্যাগে দেখি পাগলা থাকে, কাশেম পাগলা। আপনি এবার এনে দিলেন, কোনটা দিলেন আবার?
আমি হলো মারি বাবাটা দোষী, মারি বাবা।
কত জানি স্মার্ট বাবা, আপনি এলো মারি বাবা।
আমি হলো মারি বাবা।
দুই দিন পরে বললু হা বাবা,
হ্যাঁ
তারপরে বারে আবার
মারি বাবা।
তাহলে কি আপনি এনেকে
পিলার বাবা।
নয় যে আমার বাইর নাকি একটু কথা কও,
এনে ইটি কইরা তারপরে ইয়ে যাবেন নাকি কাশেম পাগলা যাবেন?
কাশেম পাগলায় থাকি না আমি,
বাইরে কয় যে সামনে আনো, সামনে হো ভাই।
মারি বাবা খালি ওর নগে মারির নগে বসতি। এই এটাই বাকে ছোট হয়েছে।
কি অবস্থা?
কট হুতা কোন থেকে আনছেন?
ডিমের ব্যবসায়ী, ডিমের যে দাম বাড়ছে,
এগুলো আমার আমার সাথে সবসময় থাকেই। এগুলা
ওটা তো ই করেন, হুতা একটু বড় করে ই দেন, উজে এটা আছে উজে।
কি কোনটা ছোট হইলো?
ছোট হয়েছে,
সোদাবার নিকে কাটছাও কে?
ডিম পাঠাই দিয়েন।
ছিঁড়ে গেছে গা,
শালার কোন আমি বললাম গো।
ছিঁড়ে গেছে।
আরে আল্লাহ,
দেখছেন শুটিং এ ফাকে কি মজা।
আল্লাহ
মজা আরেক বোন।
ওই চালু করো, চালু করো।
এত তারপরে পছন্দ না, এ খালি ভাই আটকে ধরে।
গেছি সোনা বাবির, সোনা সোনা মাসি বলে, সোনা মাসির বাপের মাটি দিবা, বাড়িতে আসছি ব্যাগের কাছে মোবাইল, ব্যাগ একটা নিয়েছি, রাজু কোটে নয় ডালা, একজনের মোবাইল তুলে রাখতে যায় ব্যাগে এক কাজ জানি ও পায় আমার চ্যানেল, ও পায় আমার চ্যানেল আইলা
সোনা ভাবি, সোনা ভাবি সরকারে
এমন কয়েকজন
ভাই বোন ব্যস্ত না।
ব্যাগের সাথে আবার পরিচয় করাইলাম, ওই যে ইয়ার সাথে কথা কইলো, আসান ভাই পোলার সাথে কথা কইলো, সবার সাথে কইছে।
খাবার বইতাছে, এটা করতেছে ওটা করতেছে, ওরা উনি
ভাই এটাই বাত রয়েছে কেন?
কইছে যে দিনে পাকেট ডর হিনি যাইতে ওর ডরে আমি আরেকদিনকে জঙ্গলতে বলে গেলাম, আরাম তো তাই হিনি তোর চল, আজকের তারিখ নিছি, আজকে যদি টেনা দেয় আজকে আর কি করবো।
যাবেন সেটা আগে কথা।
হ্যাঁ আটকেছি
ওর ডরে পনেরো যাবো। হ্যাঁ, রাস্তাঘাটে যদি অপমান করে গালা গামছা দেয়, তাহলে কি আর মান সম্মান থাকবো আমার? আজকে দিছি রে বাবা, বাবা আমি কমে যাবো, কেউ কাছে চাবারও সাহস পাইতেছি না টাকা পয়সা। সামনে যদি বড় তাহলে তার আমার মান সম্মান চলবো না। জামা কাপড় গুলা লুঙ্গি লুঙ্গি গুলা নিয়ে যাবে যে খারাপের খারাপ। হ্যাঁ হ্যাঁ, আমার মান সম্মান।
কেন রোমরা?
ভাই ভাই আমি কি এই যে কথা কইতে কইতে গেছি তো ওরা কিছু মনে করে না, আমি একাই কিছুই না। কমবে দিনে মান সামনে পড়ে। কেলা ভাই, আমি কি ভাই
আচ্ছা রহিম কাকা কি বানাইলে?
একটু রিল ভিডিও বানাইলাম কো বাবু।
কিসের নিগে, ইউটিউব না পেজ?
পেজে রিল ভিডিও ইউটিউবে সারান যাবো।
এটা কি সুরমান কাকা কি বাসাও?
কাকা ভালো আছি।
পান ময়দানে একবার দিছাও একবার ই করে।
হ্যাঁ, পানি খাই, বিড়ি খাওয়া বাদ দিয়েছি তো, বিড়ি খাওয়া ভালো না, বিড়ি খাওয়া হলো স্বাস্থ্যের পক্ষে ক্ষতি।
আর এ কার কাজ করতেছাও?
এখন কাম করতে আসলে আসান ভাইয়ের চ্যানেলের কাজ করতে আসি। আসান ভাইয়ের পোলা এখন চালায়, আসান ভাই তো যেহেতু পয়সা নাই, তার চ্যানেলটা তো এখন বাঁচাই রাখতে হবে। তার ছেলে এখন কাজ করে, তার ছেলের জন্য আসান আলী ভাদাইমার টোয়েন্টি ফোরের মাল বানাইতেছি। আপনারা সবাই ভাদাইমা আসান আলী টোয়েন্টি ফোর, আমার ভুল হয়েছে কিছু মনে করবেন না, এটাই সবাই দেখবেন কেমন হয় ভিডিও, সবাই কমেন্টে জানাবেন আর সবাই সাবস্ক্রাইব করবেন, বুঝছেন কি?
না ভাদাইমা আসান আলী টোয়েন্টি ফোর।
হ্যাঁ, কথা যেন মন থাকে। আমাদের গল্প দেখে না আমি মনে করি ভালো লাগবে।
আমাদের আর একজন আর্টিস্ট আইতাছে চানিয়া।
চাগরম চাগরম।
হ্যাঁ মনু কাকা,
হ্যাঁ কাকা,
তাহলে এই যে ঘর এই শুটিং করতেছ কার কার চালে নে?
এটা হলো আমার মরহুম আসান আলী ওস্তাদের চ্যানেলে, বুঝছেন? আপনারা আঙ্গুনিকে দোয়া করবেন, আপনারা জানি ভালো ভালো কত আপনাদের উপহার দিয়ে হারি এই ওস্তাদের চ্যানেলে, বুঝছেন? আপনারা যদি না চান তাহলে আমরা দিয়ে হারমু। আপনারা দেখবেন আর কমেন্ট করে জানাবেন কিবা ধরনের গল্প চাই। হ্যাঁ, ব্যাকি দিম।